আসসালামু আলাইকুম, সবাইকে মে দিবসের শুভেচ্ছা। অনেকেই আছে না যে গামছা টামছা বাইন্দা আন্দোলনে নামছে, শ্রমিক দিবস পালন করতে হবে, এই তো নাকি? আসলে এই শ্রমিক দিবস কতটুকু পালন হচ্ছে জানি না। উনিশ বা আঠারো দশকের দিকে শ্রমের মূল্য এত কম ছিল, তখন যারা শ্রমিক ছিল তারা চিন্তা করলো যে না, একটু যদি উন্নতি হয় আর কি। তখন তারা আঠারোশো ছিয়াশি সালে একটা আন্দোলন তৈরি করলো, সেইটা যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে, শিকাগো শহরে। ঠিক ওই জায়গা থেকেই এই আন্দোলন শুরু। আন্দোলন হওয়ার সময় পুলিশ ভাইস্তে আবার এগারো জন রে গুলি করে মেরে ফেলাইছিল। তো মূলত এটাই হচ্ছিল আন্দোলনের মূল বিষয়, যে মারলো কেন? হ্যাঁ, শ্রমের যে দাম সেটা তো নাই, এরপরে আবার মারামারি, আট ঘন্টার জায়গায় ডিউটি ছিল চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা। তো যাই হোক, এটা আসলেই আরও অনেক দিন আগের কথা, প্রায় দেড়শো দুইশো বছর আগের কথা। ঠিক ওই সময়ে ছিল ষোলো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ওই সময়ে আন্দোলন হইল। এই যে মাঝখানে দেড়শো দুইশো বছর চলে গেল, এখনও আমরা কি আমাদের এই যে শ্রমের যে টাইম এটা ঠিক করতে পারছি? পারি নাই। ওই সময়ে আন্দোলনটা হয়েছিল যে আট ঘন্টা কাজ থাকবে, আট ঘন্টা বিশ্রাম থাকবে এবং আট ঘন্টা থাকবে হচ্ছে বিনোদন। তো আমেরিকানরা বলেন, ওয়েস্টার্ন কান্ট্রি যারা আছে তারা বলেন, তারা কিন্তু চেঞ্জ করে ফেলছে সব। আমেরিকাতে এমনও জায়গা আছে যেই জায়গাগুলোতে তিন থেকে চার ঘন্টার বেশি কাজ করে না ওরা। ওরা এই যে আমাদের বাংলাদেশের মতো এত জোরালোভাবে শ্রম দিবস পালন করে না। আর আমরা গামছা পরে লুঙ্গি মাথায় দিয়ে যে যার যার মতো ঠিক এই দিবসটাতেই যত ধরনের চিল্লাপাল্লা আছে সবই করি। করার পরে যে ভদ্রলোক চিল্লাপাল্লা করে তার কোম্পানিতেই দেখবেন যে ষোলো ঘন্টা ডিউটি। তাহলে দেশ সুন্দর হবে কবে? এই হচ্ছে অবস্থা। মাঝে মাঝে অবাক লাগে যারা গার্মেন্টসে চাকরি করে, সকালে যায় হচ্ছে আটটার সময় এবং আসে হচ্ছে একেবারে কখন আসে, সূর্যের আলো তো দেখেই না, আসার পরে দেখে যে একটু পরে ভোর হবে, এরকম অবস্থা।
আটটার আগে তো আসেই না। তো আটটা আটটা হলে মানে বারো ঘন্টা, এরপরে কেউ আসে বারোটা, হ্যাঁ, কেউ আসে একটা দুইটা। যাই হোক, এগুলার উন্নতি কবে হবে যায় না। তবে মানুষগুলাকে একেবারে পশু বানাই ফেলছি আমরা, একেবারে পশু বানাই ফেলছি। পাশাপাশি শ্রমের তো মূল্য নাই আসলে। এই যে কৃষক এত কষ্ট করে এই রোদের মধ্যে ধানগুলা ফলায়, তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চামড়া পুড়ে যাওয়ার মতো অবস্থা, নিঃশ্বাস নিলেও মনে হয় যে ভিতরে একেবারে গরম গরম যে বাতাস সেটা ঢুকতেছে। ঠিক এই অবস্থায় এক মণ ধান বিক্রি করে এক কেজি গরু মাংস কিনতে পারে না, খালি পাঙ্গাস মাছ খায়। ভাই হাইসা লাভ নাই, এটাই সত্য কথা। তো আপনি শ্রম দিবস নিয়ে এত চিল্লাপাল্লা করে লাভ কি? বাংলাদেশে চিল্লাপাল্লা করতে হবে সিন্ডিকেট দিবস নিয়ে। আমি অবাক হইলাম, নিউজে দেখলাম শশা বিক্রি করতেছে এক থেকে পাঁচ টাকা কেজি। যেই শ্রমিক এক থেকে পাঁচ টাকা কেজি শশা বিক্রি করলো, ঠিক তার কাছ থেকেই কিনে নিয়ে ওই যে বাইশটা সিন্ডিকেট পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি বাজারে বিক্রি করে। তাহলে এই সোনার বাংলায় আসলে এই শ্রম দিবস পালন করে লাভ কি? যাই হোক, তারপরেও স্বপ্ন দেখি এই বাংলাদেশের বৈষম্যতা কখনো যাবে কি না আমি জানি না। মানে আমার মনে হয় যে আমি মরে যাওয়ার পরে কি হবে সেটা পরের কথা, কিন্তু আমি দেখে যেতে পারবো না আর কি। একজন ইন্ডাস্ট্রি চালায়, বেতন দেয় আট হাজার দশ হাজার, এই যে চিল্লাপাল্লা করলেন একুশ বাইশ হাজার টাকার জন্য, কয়টা জায়গায় ঠিক হয়েছে, কয়টা জায়গায় ঠিক হয়েছে? বেশি চিল্লাপাল্লা করলে আবার ওই যে আঠারোশো ছিয়াশি সালের মতো গুলি করে কলিজা ঝাড়ঝা করে দিবে। যাই হোক, ঠিক হবে না এগুলা, বৈষম্যতাও যাবে না। যে যার যার মতো ওই গরিব মানুষ শ্রমিকের মাথার উপরে, ঘাড়ের উপরে, গলার মধ্যে পাড়া দিয়ে ধাপ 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 করে উপরে ওঠে আর কি, ওপার এপার বাড়ি বানায়, টাকা পাচার করে। সবার জন্যই শুভকামনা। এই যে যারা শ্রমিক, হ্যাঁ, শুধু কাজ করে যারা তারাই না, ফ্যাক্টরিতে কাজ করে তারাই না, যারা মাঠে ফসল ফলায়, হ্যাঁ, যারা ওই যে শশা এক টাকা কেজি বিক্রি করলো, এদের একটু ভাগ্যের চাকার ব্যবস্থা করেন আপনারা যারা দায়িত্বে আছেন। পাশাপাশি সকল শ্রমিকদের জন্য শুভকামনা। গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা আছেন তারাই হচ্ছে মানে এই দেশটাকে দাঁড় করায় রাখছেন। প্রবাসী যারা আছেন, হ্যাঁ, শ্রমিক যা ভাইয়েরা যারা আছেন, আসার পরেই এই যে এয়ারপোর্টে, হ্যাঁ, গতকালকে একজনের সাথে কথা হইলো, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য টাকা দিছে ছয় হাজার ঘুষ।
পুলিশকে। সব পুলিশ খারাপ না, শুনে খুব খারাপ লাগলো, খুব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।